একজন সফল রাষ্ট্রনায়ক। আবার বলি, তিনি লেখছেন আমার নবী শুধু নবী নয়, আমার নবী একজন সফল রাষ্ট্রনায়ক। তাইলে আপনি যত বড় যা কিছু হন না কেন, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের কথা যারা বলে না, নবীর পিওর সুন্নতের কথা যারা বলে না, তারা যে দালাল, এতে কোনো সন্দেহ নাই। তাহলে তাদের কপালে কিসের পানি নাই? হাউজে। ও কলেজার যুবকেরা, যারা আমার আলোচনা শুনছ, কি কাউসার তোমাকে দেওয়া হবে? দুনিয়ার পচা মদ নয়। আপনি দেখবেন এই দুনিয়াতে পচা মদ খায়া, বাসি মদ খায়া, মেয়াদ উত্তীর্ণ মদ খায়া মানুষ মারা যায়। বাংলাদেশে বোধহয় মরে না, আর জোরে বলেন মরে কিনা? বাগ্নি আর মামা এক লগে মরি গেছে। বাগ্নিয়ে কইছে মামা মদ খাও, খাইছে, বাগ্নিও শেষ। কথা কয় না কেন? মামাও মেয়াদ উত্তীর্ণটা খাইছে। কিন্তু যুবক, এটা তো এই ধরনের কোনো মদ নয়। তুমি মুসলমান, তোমার জবানটা পবিত্র থাকবে। আমরা যারা আল্লাহর বিশ্বনবীর উম্মত, আমরা যারা আল্লাহর গোলাম, আল্লাহর বান্দা, আমাদের জন্য হাউজে কাউসারের ব্যবস্থা করেছেন কে? কি পানি, কি পানি, দুধের চাইতে সাদা। সুবহানাল্লাহ ভাই, জিয়া দুধের চাইতেও চিন্তা করছেন কোনোদিন? পেয়ালাগুলা পেয়ালা দিয়ে খাওয়ানো হবে, গ্লাসের কথা বলা হয় নাই। আচ্ছা বলেন তো, আগের দিনের রাজা বাদশারা পানি খাইতো গ্লাস দিয়া না পেয়ালা দিয়া? পেয়ালা, পেয়ালা, পেয়ালার মধ্যে একটা রাজকীয় কি আছে? বাব আছে। সুবহানাল্লাহ বলবেন না? পেয়ালা দিয়ে আমাদেরকে হাউজে কাউসার খাওয়াবেন কে? আর কতগুলা পেয়ালা আল্লাহ রাসূল কি সুন্দর করে জবা জানায় দিলেন আমাদেরকে। আকাশের তারকার সংখ্যা যত, আমার ওই হাউজে কাউসারের সামনে পেয়ালার সংখ্যাও তত। এই পানি কি খাইতে চান? দুই নাম্বার আলোচনা, আল্লাহ রাসূলের জন্য অসংখ্য নিয়ামতের ঘোষণা দিছেন কে? এখন আসেন সামনের আয়াতে যাই, এই নিয়ামতগুলা পাবে কারা, হাউজে কাউসার পাবে কারা, এই ব্যাপারে একটু সামনের আয়াতে চলেন, পড়েন ইন্না আতাইনা কাল কাউসার। নবীকে আপনাকে আমি কাউসার দিব। দুই নাম্বার আয়াত, ফাসাল্লিলি রব্বিকা ওয়ানহার। কর্মসূচি দুইটা, জোরে বলেন কয়টা? ও দুনিয়ার মুসলমানেরা বলেন তো কর্মসূচি কয়টা? ফাসাল্লিলি রব্বিকা, কর্মসূচি কয়টা? এক নাম্বার কর্মসূচি, আপনি নামাজ, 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 আপনি আপনার রবের জন্য নামাজ পড়বেন। আমরা যে নামাজ পড়ি কার জন্য? ইন্নী ওয়াজ্জাহাতু, পড়েন ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। মানুষের জন্য, কবরের জন্য নামাজ পড়ে এমন মুসলমান আছে না? না।
আমি ভুটান সফরে গেলাম, তো ভুটানের একটা মন টেম্পলে ঢুকছি, তাদের প্রায় দেড় কি বলে সাড়ে তিনশো বছর আগের একটা টেম্পল তাদের। ওখানে যাওয়ার পরে ইন্ডিয়ার একজন মহিলা সাথে আমার দেখা। তো মহিলা আমাকে দূর থেকে জিজ্ঞেস করতেছে, আপনি মানে ইংলিশে বলতেছে আপনি কোত্থেকে আসছেন? তা আমি যখন বাংলাদেশ বলছি, এখন সে বাংলায় কথা বলতেছে। সে বলতেছে আমার বাড়িও ইন্ডিয়া, তবে ক্যালকাটায়। তা আমি বললাম আপনি কোন ধর্ম মানেন? আমি দুইটা ধর্ম মানি। কথা বুঝেন না? কয়টা? আমি বললাম কি কি? আমি হিন্দু ধর্ম মানি, মুসলমান ধর্ম মানি। তা আমি বললাম আপনি কি মসজিদে যান? কয় না, মসজিদে যাই না, মাজারে যাই। এই যে দেখেন আমার হাতে তাবিজ, আমার গলায় তাবিজ, এগুলা মাজারের থেকে আনছি। আমি যখন কোনো মুসিবতে পড়ে যাই, আমি তখন মাজারে যাই, আমি সেখান থেকে তাবিজ আনি। কারণ মুসলমান না, আমাদের দেশে গ্রামে গঞ্জে যেই মসজিদের ইমাম আর খতিব সাহেব তাবিজের ব্যবসা করে, ওই মসজিদের ইমাম আর খতিবের সাথে পুরুষদের যত সম্পর্ক, তার চাইতে বেশি এলাকার মহিলাদের সাথে সম্পর্ক। কথা কি বলবো? কারণ তাবিজের পেছনে বেশি দৌড়ায় কারা? বেশি দৌড়ায় কারা?
খতিব সাহেব তাবিজের ব্যবসা করে, মনে মনে চিন্তা করে মহিলাদের সাথে যদি সম্পর্ক বালা রাখা যায় আমার বাজার জমজমা।
আমার কলিজার ভাইয়েরা, তাহলে ওই মহিলা